সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এটিএন বাংলার অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্য ভিত্তিক আয়োজন S R S International B D presents Turning Point. Turning পয়েন্টে আমরা শুধু অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্য নিয়েই কথা বলি না, দেশীয় নানান বিষয় নিয়ে এখানে কথা হয় এবং আজকেও বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করছি এবং সেই বিষয়টা হলো নাগরিক স্বাস্থ্য সেবা। এই সময়টাতে এই মৌসুমে দেখা যায় যে নানান রকম রোগের প্রকোপ দেখা দেয় এবং সেই বিষয়ে নাগরিক স্বাস্থ্য নিশ্চিত করা হচ্ছে কিনা সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে আমাদের সাথে দুজন বিশেষ অতিথি যুক্ত হয়েছেন। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। আমাদের সাথে আছেন এই গুরুত্বপূর্ণ বিষয়ে মতামত দিতে বিশিষ্ট রাজনীতিবিদ চিত্তরঞ্জন দাস, কাউন্সিলর, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, এবং তার পাশে আছেন বিশিষ্ট চিকিৎসক অধ্যাপক doctor Monilal Aich Litu, Salimullah medical college হাসপাতাল। দুজনকে স্বাগত জানাচ্ছি। এখন দেখা যাচ্ছে আমাদের বৃষ্টি হলো এবং জলাবদ্ধতা এটা এসে গেল, তো দেখা যাচ্ছে অনেক প্রকল্প হাতে নেওয়া হচ্ছে। আমরা জানি যে সিটি কর্পোরেশন বেশ অ্যাক্টিভলি কাজ করছে, কিন্তু প্রতিনিয়ত যতবারই দেখা যাচ্ছে একটা না একটা সমস্যা হচ্ছে, জলাবদ্ধতা হচ্ছে, রোগের সংখ্যা বাড়ছে। তো এই যে কাউন্সিলর হিসেবে কি কি পদক্ষেপ প্রতিনিয়ত নেওয়া হয় এবং জনগণ আসলে জানতে চায় যে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং কেন পদক্ষেপ কিছু কিছু ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে।
এই জলবদ্ধতার কারণ কিন্তু সোয়ারেজ লাইন।
জি
এই সোয়ারেজ লাইনের সমস্যা কিন্তু সিটি কর্পোরেশন মেনটেন করে না, এটা কিন্তু ওয়াসা করে। তো ওয়াসা কিন্তু ধরেন দীর্ঘদিন আগে একটা তারা রিপেয়ারিং করছে এবং দীর্ঘদিন যাবত এটা রিপেয়ারিং করছে না। আর আমরা যেটা করি যে স্ট্রম ওয়াটার লাইন, এখন কিন্তু পরিকল্পিতভাবে স্ট্রম ওয়াটার লাইনটা হচ্ছে, অর্থাৎ বৃষ্টির পানির সাথে সাথে কিন্তু এখন আমরা ঢাকা শহরে যেখানে শান্তিনগর এক সময় শান্তিনগর পুলিশের রাজারবাগ এক সময় মানে বৃষ্টি হলে কিন্তু সয়লাভ, এখন কাল কালকে বৃষ্টি হয়েছে কিন্তু আজকে দেখবেন পরিষ্কার একদম কোনো রকম না, কারণ এটা আমাদের পরিকল্পিতভাবে আমরা কিন্তু স্ট্রম ওয়াটার লাইনটা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
সোয়ারেজ লাইনটাকে যেহেতু অকেজো হয়ে গেছে, এখন যারা বাড়ি করছে, ধরুন আপনার এই বিল্ডিংটার কথাই বলি, এই বিল্ডিংয়ের আপনার সোয়ারেজ সিস্টেমটা কিন্তু অকেজো আর ধরে নিলাম আমরা, আপনারা করেন কি ওই স্ট্রম ওয়াটার লাইনে আমার একটা কানেকশনটা দিয়ে দেন, ফলশ্রুতিতে আমার কিন্তু যেই পানিটা শুধু মানে বৃষ্টির পানি সরবে সেই জায়গাতে কিন্তু আমার একটা সোয়ারেজের সিস্টেম ওখানে ঢুকে গেল এবং ওইটা একসময় আর সচল থাকলো না, ফলশ্রুতিতে অনেক ভালো রাস্তাও কিন্তু নষ্ট হয়ে যায়। তা আমরা কিন্তু যেখানে যেখানে সমস্যা আমরা কিন্তু ওয়াসাকে চিঠি লিখছি বা আমাদের মাননীয় মেয়র মহোদয় যোগাযোগ করছে এবং তাদেরকে পরামর্শ দিচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয় এই সমন্বয়ের কিন্তু অনেক জায়গাতে আমাদের ঘাটতি রয়েছে। এই সমন্বয়টা ঠিকমতো না থাকার কারণে ধরেন ওয়াসার সাথে যখন আমাদের স্টর্ম ওয়াটার লাইনের কানেকশন হয়ে যাচ্ছে, তাতে যদি এই কানেকশনটাকে ছুটাতে হয় তাহলে তো আমরা রাস্তা কাটিং করতে হবে।
জি,
তো রাস্তা কাটিং করতে গেলে তো আবার ওয়াসাকে পয়সা দিতে হবে। তো সেখানে দেখা যায় তারা এই কাজটা আর করে না। অনেক সমন্বয়হীনতা রয়েছে। তারপরেও মনে করবো যে স্বাস্থ্যক্ষেত্রে আমরা কিন্তু প্রচুর কাজ করতেছি, বিশেষ করে স্যাটেলাইট ক্লিনিকগুলো দিয়ে। আপনারা জানেন যে ইয়ের সময় কোভিড উনিশের সময় আমরা একেবারে ডোর টু ডোর পরিষেবাটা যেন ঘরে ঘরে পায়। ধরেন আমার এখানে একটা মাতৃসদন রয়েছে, এই মাতৃসদনের একটি শাখা আমরা দশটা আরও স্পট স্যাটেলাইট ক্লিনিক করলাম, ওই এলাকার মানুষ যেন খুব দ্রুততার সাথে ভ্যাকসিনেশনটা হয়ে যেতে পারে। এই ব্যবস্থাগুলো কিন্তু আমরা দিনরাত করে যাচ্ছি এবং আমাদের সিটি কর্পোরেশন যথেষ্ট কাজ করতেছে। কিন্তু আমরা বলবো দুর্ভাগ্য হোক যে এয়ার পলিউশনের কারণে, নানাবিধ কারণে কিন্তু বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা একটু ঝুঁকি রয়ে গেছে। অথচ এটা কিন্তু পাবলিকের ফান্ডামেন্টাল রাইট, তার স্বাস্থ্য পরিষেবাটা পাওয়া। আমাদের স্বাস্থ্য পরিষেবার জন্য নিজস্ব হাসপাতাল রয়েছে, মহানগর হাসপাতাল আপনারা জানেন। আমাদের মাননীয় এমপি মহোদয় মুগদা পাঁচশো শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণ করেছেন। ওইখানে কিন্তু অনেক ডেঙ্গু রুগীদের জন্য একটা স্পেশালাইজড হাসপাতাল হিসাবে একসময় ছিল, উনি আমাদের মধ্যে দাদা জানেন। তো সেই সময় যখন বেশি রুগীর সংখ্যা হয়ে যায় তখন কিন্তু নিজস্ব বেডের প্রয়োজন পড়ে, তখন মাননীয় এমপি মহোদয় তার অর্থায়নে ওইখানে বেডের ব্যবস্থা করেন, মশারির ব্যবস্থা করেন, যেন জনগণের সেবাটা নিশ্চিত হয়। এই বিষয়গুলো কিন্তু মাননীয় মেয়র, মাননীয় এমপি মহোদয়, যিনি এখন আমাদের পরিবেশ মন্ত্রী, তিনি কিন্তু লক্ষ্য রাখছেন।
বেশ চমৎকার। এবং ডেঙ্গুর জন্য দেখাও গেছে যে ডেঙ্গুর জন্য পর্যাপ্ত বাজেটও আছে, তো এবং সেক্ষেত্রে আপনারা যে প্রকল্পগুলো নিচ্ছেন, তো দেখা যাচ্ছে ডেঙ্গুর প্রকোপটা কি আপনার মনে হচ্ছে যে কমিয়ে আনা সম্ভব প্রকল্পগুলোর মাধ্যমে?
আপনারা জানেন যে ইউরোপ সহ সব জায়গাতে কিন্তু এখন ডেঙ্গুর প্রকোপটা বেড়ে গেছে।
জি,
আর সেই ক্ষেত্রে ডেঙ্গুর যে প্রতিষেধক, এইটা কিন্তু এখন পর্যন্ত আমরা মানে আবিষ্কার হয় নাই বললেই চলে। তবে আমরা নিয়মিত কর্মকাণ্ড যদি সঠিকভাবে পরিচালনা করতে পারি, একই সাথে যদি আমাদের নাগরিকরা সচেতন হয়, তবে অবশ্যই এটাকে কমিয়ে আনা সম্ভব হবে।
একেবারেই তাই। তাহলে ডক্টর মনিলালের কাছে এসে জানতে চাই যে রাজধানীর নাগরিক স্বাস্থ্যসেবা আজকে যেহেতু আমাদের এই আলোচ্য বিষয়, আমি চিকিৎসক হিসেবে সুস্থতার জন্য আমি জানতে চাই যে আমাদের রাজধানীকে বসবাসের জন্য আপনি কতটুকু নিরাপদ মনে করেন?
নিরাপদ অনিরাপদ, that is not the question. Question হচ্ছে আমাদেরকে থাকতে হচ্ছে।
তাই না? We are was doing job here, we are here. আমি তো বললাম যে এই একটা পৃথিবীর সবচেয়ে বাস অযোগ্য শহরের মধ্যে সিরিয়ার দামাস্কাসের পরেই বাংলাদেশের স্থান, অর্থাৎ আমরা দুই নম্বরে। এরকম যদি হয় যে আমরা এটাকে কিভাবে ইমপ্রুভ করতে পারি, that is the question. বাংলাদেশে যাতায়াত ব্যবস্থা এত চমৎকার হয়েছে যে যে কোনো গ্রাম থেকে আপনি ইউনিয়ন সেন্টারে আসতে পারেন পনেরো মিনিটে। এখন যে সিস্টেম, আপনি ইউনিয়ন থেকে আপনি উপজেলা সদরে আসতে পারেন বিশ মিনিট থেকে তিরিশ মিনিটে, এবং উপজেলা থেকে জেলায় আসতে পারেন আপনি আধা ঘন্টা থেকে এক ঘন্টায়। অর্থাৎ এটা কিন্তু যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো হয়েছে। সো আমি যেটা মনে করি যে ঢাকার উপর যে চাপটা পড়তেছে, এই চাপটাকে যদি আপনি না কমান তাহলে আপনি কিছুতেই, যেমন সাংহাই শহর, সাংহাই শহরে কোনো গাড়ি ঢুকতে গেলে আলাদা ট্যাক্স দিতে হয়, পারমিশন নিতে হয়, অর্থাৎ যে কোনো গাড়ি এসে ঢুকতে পারে না।
জি।
কিন্তু ঢাকা আপনি কি করছেন, আপনি ঢাকাকে আপনি মানে এভরিবডিজ ল্যান্ড তৈরি করছেন, এভরিবডিজ প্লেগ্রাউন্ড। এটা হয় না। ঢাকা শহরে যারা সিটিজেন, পিপল না, কিন্তু পিপল আর সিটিজেনশিপের মধ্যে পার্থক্য আছে। আপনি একটা সিটিজেনকে তার রাইটটা এনজয় করার সুযোগ দিতে হবে, সেই জায়গায় দেওয়া যাচ্ছে না। দেওয়া যাচ্ছে না কেন? আপনি প্রতিদিন, আমি তো বললাম যে সো মাচ পিপল এখানে মাইগ্রেট করতে দিচ্ছেন আপনি, এবং আপনি ঢাকা শহরে যে যেখানে ঢোকে, যে যেখানে বাসা নেয়, যে যেখানে স্কুলে পড়ে, ছোট একটা উদাহরণ দিই আমি। ওনারা যে সিস্টেম করছেন যে আরবান প্রাইমারি হেলথ কেয়ার, মহানগর হাসপাতাল, I know the condition of the মহানগর হাসপাতাল, I want not to go for details. যে আপনি যে এলাকার স্কুল সে এলাকার লোকজন ওখানে ভর্তি হবে। পৃথিবীর বড় বড় শহরে কিন্তু এইটা আছে। আমরা কি করি, ভিকারুননিসা স্কুল সবাই ভর্তি হতে পারবে, ফলে শহরের সব জায়গার থেকে আঠারো হাজার বিশ হাজার স্টুডেন্ট ডেইলি সকালে ওখানে আসে। মতিঝিল আইডিয়াল সবাই ভর্তি হতে পারবে। অর্থাৎ কোনো সিস্টেমেটিক অ্যানালাইসিস নাই আমাদের ওয়ার্কগুলো সম্পর্কে, not only regarding health, regarding nothing, no citizenship মানে অ্যামিনিটি, যেটা সুবিধা যেটাকে আমি বলি, সেটা কীভাবে এনশিওর করা হবে সেটা সম্পর্কে কোনো মানে দায়িত্বপূর্ণ কোনো কনফিগারেশন নাই। সো আপনার এখানে সব কিছুই ঘটছে। মুগদাতে আমি যখন ছিলাম, আমরা করোনা ডেডিকেটেড ডক্টরস মানে ফোরাম একটা করলাম, তার দায়িত্বে মাননীয় মন্ত্রী ছিলেন তখন ওখানে, তখন বোধহয় উনি এমপি ছিলেন স্যার, হ্যাঁ সাবের চৌধুরী স্যার, উনি যথেষ্ট হেল্প করছেন আমাদের। আমরা করোনা ডেডিকেটেড ডক্টরস ফোরাম করে ওখানে কিন্তু করোনা হাসপাতাল খুব ভালো একটা এস্টাবলিশ করলাম। কয়দিন পর আমাদের পাঁচজনকে বদলি করে দিল ওখান থেকে। সো আমি বলছি যে এখানে সিস্টেমের মধ্যে যেমন গলদ আছে, সেরকম ফোকাসড কোনো সিস্টেম নাই যে হ্যাঁ আমরা এটা করবো। ওনার আরবান প্রাইমারি হেলথ কেয়ারে কোনো বছর ভালো চলে, কোনো বছর বাজেট কমে যায়, কোনো বছর এই ডাক্তারকে ওখানে দেয়, ওই ডাক্তারকে ওখানে দেয়। অর্থাৎ ফিক্সড সিস্টেম যেটা, সেই সিস্টেমটা নাই। তাইলে আমাদের কি করতে হবে? তাহলে মিলিয়ন ডলার কোশ্চেন। আমাদের কাউন্সিলর মহোদয়রা, মেয়র মহোদয়, তারা চেষ্টা করছেন, দে আর ট্রাইং, কিন্তু যে কোনো সিস্টেম করেন, that should be practicable, should be sustainable, should be implementable and economically viable and people's benefited beneficial. এই পাঁচটা ক্রাইটেরিয়া করা লাগে যে কোনো কিছু করলে। এখন আপনি যেটা করতেছেন এটাকে সাস্টেনেবল করতেছি কিনা আমরা, that is the question. বিষয়টা হলো আমাদেরকে, আমাদের আন্তরিকতায় কোনো ঘাটতি নাই, সিস্টেমের ঘাটতি অবশ্যই আছে। উনি যেটা বলছেন আমি ওনার সাথে একমত না। Who will ring the bell, who will bring the cat to the mouse, কে আনবে এটা? আপনি ওয়াসা যদি কাজ না করে, ওয়াসা তার সুয়ারেজ লাইন ঠিক করতেছে না সে, তাহলে এটা তো সরকারেরই দায়িত্ব।
জি,
সরকারকে, আমরাই তো সরকার, আমরা যারা গভর্নমেন্ট কর্মচারী, সরকারি দল বা সরকার যারা পরিচালনা করে, বিরোধী দল, সবাই মিলেই তো সরকার।
একদম।
এটা কেন আনা যাচ্ছে না আমি জানি না। বছর পর বছর একই কথা শুনতেছি আমরা। হ্যাঁ, সারা বছরই রাস্তা কাটতে দেখি আমরা। হ্যাঁ, এখনো জিগাতলা রাস্তা কাটা, আবার সারা বছর কোনো কিছু সমন্বয় হয় না। তাইলে এই স্বাধীনতার বাউন্ন বছর পরে what is happening to this country? এইটাকে যদি আপনার সিস্টেমে আনতে হয় তাহলে ওয়াসা, অন্য অন্য সংস্থা যেটা আছে সবকে একটা সিঙ্গেল আমব্রেলায় আনতে হবে, লাইক মেলবোর্ন সিটি কর্পোরেশন। আপনারা কেন এটা আনেন না আমি জানি না। আর এটা তো সব জায়গাতে আপনি বড় মেট্রোপলিটন শহর যেগুলো, সেগুলোতে নাগরিকদের সুযোগ সুবিধা বা নাগরিকদের ট্যাক্সেশন দুইটাই প্রয়োজন। নাগরিকরা যেমন তাদের দায়িত্ব পালন করবেন, ট্যাক্স দেবেন এবং প্রপার নাগরিক বিহেভ করবেন, সিটিজেনশিপ বিহেভিয়ার, ঠিক সেরকম যারা কর্তৃপক্ষ থাকবেন তারাও তাদের সুযোগ সুবিধাগুলো এনশিওর করবেন। এটাই তো ভাইস ভার্সা বিষয় না।
জনাব কাউন্সিলর সাহেব এখানেই যেহেতু আছেন এবং একটা ছাতার নিচে আমরা আসতে পারছি না, তো এই ইউনিটিটা আপনি কতটা অভাব বোধ করছেন বা এটার জন্য আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন সেটা একটু শুনতে চাই।
প্রথমে আমি যে কথাটা বলবো যে দাদা সঠিকভাবে কথাই বলছেন, আমরা এক আমব্রেলার নিচে আসতে পারতেছি না। আর এক আমব্রেলার ভিতর আসার কিন্তু পদক্ষেপ মাননীয় প্রধানমন্ত্রী একবার নিয়েছিলেন।
জি
ঢাকা সিটিকে যেহেতু একটা মেগা সিটি, এটি মেট্রোপলিটন গভর্নেন্সের আন্ডারে নিতে চেয়েছিলেন, আর জটিলতার কারণে সেই সময়টা হয়ে ওঠে নাই।
জি।
তবে আমাদের যেটি কথা হচ্ছে যে আসলে তো ঢাকামুখী সবাই, গ্রাম থেকে অনেক মানুষ ঢাকাতে আসছে এবং ঢাকার জনসংখ্যার বিস্ফোরণ ঘটছে বলে আমি মনে করি। তারপরে সরকার কিন্তু কাজ করে যাচ্ছে। যেমন আপনার ক্যাচমেন্ট এরিয়াতে যিনি উনি বললেন যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে স্থানীয়দেরকে কিন্তু প্রায়োরিটি দিতে হবে, সরকার কিন্তু শুরু করছে। সরকারি স্কুল কলেজগুলোতে কিন্তু ক্যাচমেন্ট এরিয়ার সিক্সটি পার্সেন্ট রাখছে, ফর্টি পার্সেন্ট মেধা ভিত্তিক হবে।
জি।
তো সেখানে শুরু করছে, তো আস্তে আস্তে সবই হবে। যেমন আজকে সায়দাবাদের বাস স্ট্যান্ড একটা আমাদের একটা যানজটের একটা সৃষ্টির আধার, গাবতলী বাস স্ট্যান্ড একটা যানজটের একটা সৃষ্টির আধার। তো এগুলো কিন্তু শিফট হচ্ছে।
মাননীয় মেয়র মহোদয়রা অনেক চিন্তা ভাবনা করে এবং এখন পরিকল্পিত ঢাকা নগর তৈরি হচ্ছে, কিন্তু এটি সময় দিতে হবে। আমি হুট করে সমস্ত কিছুই সরকারের উপরে দায় চাপিয়ে দিলাম দিলাম এটি কিন্তু ঠিক না। কারণ আমাদের যে যে দীর্ঘমেয়াদী আমলাতান্ত্রিক জটিলতা ছিল, আবার সরকার পরিবর্তনে অনেক সময় সেটিকে আবার ভূতের মতন ঘাড়ে চেপে বসে। আপনারা দেখেছেন যে আরবান ক্লিনিকগুলো বিএনপি হিসেবে বন্ধ করে দিয়েছিল সরকার, যেটা শুরু করছিল আমাদের আওয়ামী লীগ সরকার, সেটা বিএনপি সময় বন্ধ হয়ে গেছে। তারপর আবার নতুন করে কিন্তু এটারে রিসাফলিং করতে হচ্ছে।
জি।
তো সুতরাং এই সকল ক্ষেত্রগুলোতে জটিলতা কমে আসলে পরে আমরা যেটা প্রত্যাশা করছি যে আমাদের বিভিন্ন সংস্থাগুলোকে সমন্বিতভাবে তারা কাজ করবে এবং সমন্বিতভাবে কাজ করলেই দেখবেন যে আমাদের রাস্তাঘাট আজকের যে এই বৃষ্টি বাদলে পানি জমে থাকা অনেকটাই সাবলীল হয়ে যাবে এবং মসৃণ হয়ে যাবে, আমাদের কাজের গতিও বৃদ্ধি পাবে এবং জনজীবন স্বস্তিতে থাকবে বলে আমি প্রত্যাশা করি।
এবং এবং সাথে দেখা যায় সিটি কর্পোরেশনে আপনারা আপনাদের দায়িত্বগুলো পালন করছেন, কিন্তু নাগরিক হিসেবে যখন জনজীবন ভুক্তভোগী তাদেরকেও, জনগণকেও কিন্তু কিছু দায়িত্ব আছে যেগুলো তাদেরকেও পালন করতে হবে এবং মিলিত হয়ে আসলে এই বিষয়টা।
হ্যাঁ, একটা মিলিত একটা সমন্বিত প্রয়াস এবং সকলে মিলে, জনগণ কিন্তু আমাদের অবিচ্ছেদ্য অংশ এবং জনগণের মূল শক্তি।
জি জি
এখানে আমাদের প্রেরণার উৎস কিন্তু জনগণ, এবং জনগণকে এই সেবা পরিষেবা যদি আমরা দিতে চাই তাদের কিন্তু নিতে হবে, তাদের আগ্রহটা থাকতে হবে, তাদেরকে বুঝতে হবে।
জি
দেখেন, আমি একটা ছোট্ট উদাহরণ দিতে চাই। যেমন আমরা মশার কীটনাশক ছিটাই, প্রত্যেকটা বাড়িওয়ালা চায় যে প্রতিদিন তার বাসায় যেন মশার কীটনাশকটা আমরা ছিটাই, কিন্তু কীটনাশকটা তো অত্যন্ত বিষক্রিয়াযুক্ত, এখানে একদিন দিলে চার দিন পরে দিতে হবে আমাদের, কিন্তু এই ইন্টারভেলটা তারা মানতে রাজি না।
জি জি
তারা মনে কালকে আসছে, আজকে আসছে, কালকে আসে নাই, মানে এখানে মশাই ওষুধ ছিটানো হয়নি, এই একটা ধারণা হয়ে যায় কিন্তু।
আচ্ছা, জি জি
এবং আবার দেখা যায় যে আমরা পরিসংখ্যান খাতে দেখবেন যে বিভিন্ন ওয়ার্ডে এই দেখা যায় যে ওয়ার্ডে প্রকৃত সে বসবাসই করে না, অথচ গ্রাম থেকে আইসা সেই ওয়ার্ডে সে অবস্থান নিছে এবং পাশের একটা হাসপাতালে ভর্তি হয়েছে কোনো এক ডেঙ্গু রোগী, কিন্তু ওইটা স্বাস্থ্য অধিদপ্তরে হয়তো ওনারা
নোটিশ দেয় না।
ওই ওয়ার্ডের উপর ঘাড়ে চাপা চাপাই দিছে।
জি
যে এই আমাদের মধ্যে কিন্তু একটু বৈষম্য রয়েছে কার্যক্রমে। কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আমি বলবো যে বিগত দিনের চেয়ে অনেক বেশি কাজ করছে এবং পরিকল্পিত কাজ করছে।
একেবারে বেশ চমৎকার। ডক্টর মনিলালের কাছে আসি।
আর আমি একটু আমি একটু স্যারকে একটু সাপ্লিমেন্ট করি।
জি।
এটা হচ্ছে যে ওনারা কিন্তু সিটি কর্পোরেশন ওষুধ ছিটাচ্ছে ঠিক রেগুলারই, আমি আমার পাড়ায় পাই। হ্যাঁ, একটা অসুবিধা আমি দেখি যেটা ওনারা নোটিশ করেন কিনা আমি জানি না, যারা ওষুধটা ছিটান তারা খালি জায়গায় বা রাস্তার মধ্যে ছিটায় চলে যান।
জি আচ্ছা,
But that is not the breeding ground. Breeding ground হচ্ছে দুইটা বিল্ডিংয়ের মাঝখানে যে জায়গাটা থাকে ওই জায়গাটায় ঢুকে দিতে হবে তাকে।
যে কোনো বিল্ডিং যে ফাঁকা যে সব জায়গায় ময়লা জমতেছে বা যেসব জায়গায় মশা জমতেছে, তো সেটা দিচ্ছে না, সেটা অনেক জায়গায় ফাঁকি ঝুঁকি দিচ্ছে।
আচ্ছা,
ওনাদের প্রচেষ্টার আন্তরিকতার কোনো ঘাটতির কথা আমি বলতেছি না, সরকারের কোনো ঘাটতি নাই।
ঘাটতি নেই, তবে যারা কাজ করছেন
যেমন ধরেন ডিজি অফিস, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় অনেকদিন আগেই এ ব্যাপারে মিটিং করে সতর্ক করছেন এবং চেষ্টা করতেছেন। আপনার সিটি কর্পোরেশনে কিন্তু চেষ্টা করতেছে, তারা ওষুধ আনছে এবং ওষুধ দিয়ে চেষ্টা করতেছে। কিন্তু আমি বলছি যে ইমপ্লিমেন্টেশন লেভেলে সিটিজেনদের যেমন দায়িত্ব আছে, সেরকম কাজটা প্রপারলি হচ্ছে কি না এটাও কিন্তু একটা বিষয়। এবং যারা ওষুধটা দিচ্ছেন এক্স্যাক্টলি, জি
এবং তাদের কাজটা তদারকির বিষয় আছে।
আমি স্যারকে একটু ইন্টারাপ্ট করি। দেখেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন একসময় কিন্তু ওই যে আপনি যে বললেন মেথর, তাদেরকে দিয়ে কিন্তু কাজটা করানো হচ্ছে। এখন কিন্তু আমাদের সব সবাই, অর্থাৎ বাঙালি বলতে যারা আছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই কিন্তু একটা বিশেষ ট্রেনিংয়ের মাধ্যমে কিন্তু সিটি কর্পোরেশনে নিয়োগ পায়, এই বিশেষ করে মশক কর্মী হিসাবে। আপনার কথাটা যুক্তি আছে শতভাগ, যে দুই বিল্ডিংয়ের মাঝখানে যেই জায়গাটা থাকে, দেখেন সেখানে রাজু এরকমভাবে তারা অনুমোদন দেয় বহুতল বিশিষ্ট বিল্ডিংগুলো, যে একটা লোক ঢুকতে পারেন ওইখানে।
এক্স্যাক্টলি
না ঢুকতে পারলে হয় কি, এমন কি যে তারা যে সংস্কার করবে বিল্ডিংটা, সেই কাজও কিন্তু তারা করতে পারে না। কি হয়, এটা শেষ সাথে বিল্ডিং তৈরি হয় তাই, এবং তাদের এসির পানি পড়ে, ময়লা পানি ফেলে কিন্তু জায়গাটাকে একদম নোংরা করে রাখে। ওইখানে কিন্তু আমার কিউলেক্স মশা প্রাদুর্ভাব বা প্রজনন ক্ষেত্র তৈরি হতে পারে।
জি,
সেখানে দেওয়াটা আমাদের আসলেই কঠিন হয়ে পড়ে, তবে আমরা চেষ্টা করি। আপনি দেখেন একটা আট ফুট বারো ফুট রাস্তার পাশে বারোতলা বিল্ডিংয়ের অনুমোদন দিয়ে দিল। এই যে অনুমোদন দিল যে তাদের সোয়ারাজ লাইনটা কীভাবে ওইখানে কাজ করবে, এখানে আমার হয়তো আট ফিটের মধ্যে আমি দুই ফিট ই দিছি, আমি ওই স্ট্রম ওয়াটার লাইনের পাইপ লাগাইছি, সেখানে তো তাদেরই ছয় ফুট পাইপের ই লাগবে, কানেকশন লাগবে, নাহলে তো এই যে বারোতলা বিল্ডিংয়ের হয়তো চব্বিশটা বা তিরিশটা ফ্ল্যাট, তারা কিভাবে এই ইউজ করবে এই জায়গাটা। এখানে আমাদের পরিকল্পনার অভাব রয়েছে, রাজউক রয়েছে, ওয়াসা আছে, ইলেকট্রিসিটি আছে, নানাবিধ কিন্তু সমস্যার মধ্যে দিয়ে প্রতিকূল পরিবেশের মধ্যে আমরা সিটি কর্পোরেশন কাজ করে যাচ্ছি।
একেবারেই তাই। জি জি।
আপনারা যে কাউন্সিলররা যে কী কাজ করছে সেটা আপনারা শুনলে, এই মশক নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমরা কিন্তু এই বিভিন্ন যেটা মজা পুকুর টুকুর আছে, এটা নিজ নিজ অর্থায়নে এটা কিন্তু আমরা পরিষ্কার করে দিচ্ছি। জীববৈচিত্র্যের ক্ষেত্রে আপনারা জানেন যে ব্যাঙ কিন্তু মশা খায়, ব্যাঙ আমরা পুকুরে ছাড়ছি, হাঁস ছাড়ছি, এবং শুধুমাত্র যে বিদেশি মাছের মধ্যে গপটি মাছের উপরে আমরা নির্ভরশীল তা না, আমরা কিন্তু তেলাপিয়া মাছেরও চাষ করছি।
জি।
চাষ করছি মানে কি, আমরা ছাড়তেছি, তারাও মশা খাচ্ছে।
মশা খায়
কিন্তু এই যে আমাদের তরফ থেকে আমরা কিন্তু ডাইহার্টলি কাজ করছি, এবং জনগণ এখন বুঝতেছে যে সিটি কর্পোরেশনের আসলে যে তারা দায়িত্বশীলভাবে কাজ করে, এর জন্য কিন্তু কোনো কোনো ক্ষেত্রে তারা প্রশংসাও করে আমাদের।
একেবারেই তাই। এবং জি
না, আমিও প্রশংসা করি। আমি আসলে একটা জায়গা আমি আবারও বলবো, হ্যাঁ, আপনাদের প্রচেষ্টায় কোনো ঘাটতি নাই, সরকারের প্রচেষ্টায় আমি কোনো ঘাটতি দেখি না। আমি কিন্তু বললাম যে রেগুলারলি আমি কিন্তু এটা আপনার যে স্প্রেয়ার মেশিন দিচ্ছেন, যে পার্সনটাকে দিচ্ছেন, আপনার একটা এক্সট্রা পাইপ যদি স্প্রেয়ারের সামনে দেন তাহলে তো আপনি দুই বিল্ডিংয়ের মাঝখানে ঢুকাইতে পারছেন।
জি জি
এটা
বাহ,
না স্যার, একটু এক মিনিট, এটা আপনি এক্সট্রা পাইপ না, আপনারা জানেন যে এই আমাদের যেটা সকালবেলা যেই আমরা এডিস মশার জন্য যেই কীটনাশকটা দেই, সেটার কিন্তু একটা বড় মেশিন এখন তৈরি আনা হয়েছে এবং সেটার একশো ফিটেরও বেশি পাইপ আছে, সেটা দিয়ে কিন্তু আমি কাজ করতেছি।
এই আপনাদের তো এই যে স্প্রেটা করে এটা কিন্তু হাই দেন, তাইলে তাহলে আপনি কেন পারবেন না? হ্যাঁ,
এই জন্য বিগত আমি আমি বুঝাতে চাচ্ছি যে জনগণের যে তাদের যে সচেতনতা বোধের জায়গাটি অনেক জায়গায় বিনষ্ট হয়ে গেছে। এই যে তাদের বাড়িঘর নির্মাণের ক্ষেত্রে যদি তারা একটা রাজউকের আইন তারা মান্যতা দিত, তাহলে কিন্তু আমাদের এই কাজ করতে আরও আমরা সাবলীলভাবে করতে
না আসলে
একেবারেই তাই।
পারতাম।
আসলে you are very very much correct.
জি
আসলে যেগুলো হয়ে গেছে সেগুলো তো সব ভেঙে ফেলা যাবে না, but we have to cut our coat according to our button.
না
যেভাবে আছে সেভাবে আমাদের তৈরি করতে হবে।
জি
আমার কোশ্চেনটা হচ্ছে ওইখানে না, আমি আপনাকে আপনার প্রচেষ্টায় কোনো আপনাদের কোনো ঘাটতি নাই, আমি তো দেখি রেগুলারই ওষুধ দেয়, কিন্তু এই দুই বিল্ডিংয়ের মাঝখানে ওষুধ ঢুকানো যাবে না, that I don't believe.
জি জি
কেন?
না,
আমার বিল্ডিংয়ের পাশের বিল্ডিং আমি দেখি এখানে বেশ ফাঁক আছে, আপনি তো ওই লোকটা যদি গিয়ে ওইখান থেকে পাইপ দিয়ে একটু দেয় তাহলে তো হয়।
একেবারেই তাই।
এবং আমি যেটা লক্ষ্য করতেছি ওদের নলেজের অভাব, যারা ওই যে ফিল্ড লেভেলে যারা জি, অথবা তারা সঠিকভাবে আপনাদের যে ইনস্ট্রাকশন সেটা ফলো করছে না, আপনাদের আন্তরিকতায় যে ঘাটতি আছে, Not that.
এবং আপনি জি তাদেরকে একটু ট্রেনিং এর ব্যাপার আছে, তাদেরকে তদারকির যে বিষয়টা আছে সেটা বলছেন, করছে কি করছে না সেটা দেখার বিষয়টা।
এখন এখন এই জায়গাটাতে আমি বলি, এখন কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যারা কাজ করে এবং তাদের একজন সুপারভাইজার আছে, এবং আমাদের মতো অনেক কাউন্সিলর, আমার মতো অনেক কাউন্সিলর তাদের নিজস্ব কিন্তু একটা লোক রাখে সুপারভাইজ করার জন্য, কাজটাকে তদারকি করার জন্য, এবং অনেক সময় কাউন্সিলররা নিজে যায়।
হ্যাঁ জি
তো এই তখন আমরা কিন্তু যে যেখানেই যে এই এই ধরনের সমস্যা দেখা দেয় সেখানে কিন্তু সিটি কর্পোরেশন আমাদের মেশিন, নতুন মেশিন দিছে, যেটা আমরা ওই চিপার ভিতরেও কিন্তু আমরা কাজ করতে পারি।
জি
হয়তো সব ওয়ার্ডে পাইছি কিনা এখনো জানি না আমি, কিন্তু আমি সব ওয়ার্ডে কমপক্ষে একটা করে।
জি জি আস্তে আস্তে আমার মনে হয় যে পৌঁছে যাবে। এবং ডক্টর হিসেবে যেমন আপনি একটা প্রবলেম অ্যাড্রেস করলেন স্যার, কিন্তু সেটার যে একটা সলিউশন সেটা নিয়েও যে আমরা কাজ করছি সেটাই আসলে উঠে আসলো। তো টার্নিং পয়েন্টের মেইন উদ্দেশ্যটাই এটা আমাদের, যে আমরা একটা প্রবলেমকে অ্যাড্রেস করতে পারি যাতে, এবং সেখান থেকে কি কি সমাধান আসতে পারে সেগুলো নিয়েও কাজ করি। কারণ প্রতিনিয়ত নতুন নতুন সমাধান যখন আমরা আনবো তখনই তো ঘুরে যাবে দেশ, টার্নিং পয়েন্ট হবে সেটাই। অনেক ধন্যবাদ দুজনকে মূল্যবান সময়ের জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, আপনারা আমাদের আলোচনা শুনলেন, আশা করি বেশ উপকৃত হয়েছেন এবং আজকে আমরা বেশ কিছু সমস্যা নিয়ে কথা বললাম এবং তার সমাধান নিয়ে কি কি কাজ হচ্ছে আমাদের দেশে সেই বিষয়গুলোও জানতে পারলাম। আপনাদের সহযোগিতাও কাম্য এবং আপনারাও নিজ নিজ জায়গা থেকে এই প্রচেষ্টার সহযোগিতা করবেন। অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।